বিএনপির একটি চেয়ারপারসন যিনি আন্দোলনে সংগঠক হিসাবে পরিকল্পনাকারী হিসাবে ভূমিকা রেখেছেন জনানেকা জানাব তারেক রহমানের বিরুদ্ধে যেসব প্রচুক্তি ষড়যন্ত্র এবং অর্ধাক বক্তব্য দিয়েছেন আমি তার তীব্র প্রতিবাদ এবং এই সঙ্গে মহানকে বলতে চাই নির্বাচন হলে তিনি প্রধানমন্ত্রী হবে সেটি বড় বিষয় না বিষয়টি হচ্ছে বাংলাদেশের মানুষের হৃদয়ে তার জায়গা হয়ে গেছে মনে তার জায়গা স্বাধীনতা এবং যাওয়ার পরে এই দেশের থেকে জনপ্রিয় নেতা হিসেবে তিনি ইতিমধ্যেই সমন্বয় সযোগ্যতায় করে নিয়েছেন তিনি আছেন আমার নেতা বলে বলছেন না বাংলাদেশের যে কোনো মানুষের সাথে জিজ্ঞাসা করলে আপনি বুঝতে পারবেন তিনি কতটা শ্রদ্ধার পাত্র কতটা ক্রম যত ব্যক্তি করবে এসে আছেন তার অবদানের কথা ঘরে ঘরে পৌঁছে বন্ধুরা আমরা জানি মিরকট হাসপাতালের সামনে যে হত্যাকাণ্ডটা সংগঠিত হয়েছে সেটা নির্মম নির্ভয় এবং এটি পরিকল্পিত আপনারা জানেন এই ভিডিও যারা করেছে তাদেরও হাতে একটু কাটে তারাও কি এটা বাধা দেয় না ওখানে যেসব মানুষ উপস্থিত ছিল তারা অবাক বিষয়ে ভিডিও তারিখের দিকে এই ভিডিও এডিট করা হয়েছে এবং এই ভিডিও দুদিন পরে প্রকাশ করা হয়েছে তার আগে আমরা জানি কন্যাতে একটা উত্তরাঙ্গ সংঘর্ষ এবং তার রস কেটে দেওয়া এবং রস কাটা বাহিনী বাংলাদেশে কারা এটা যদি নাও বলা হয় মানুষ জানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এরা কত মানুষকে হত্যা করেছে এই দলকে সেটাও আপনারা জানেন বন্ধুরা বাংলাদেশে সব থেকে জনপ্রিয় দল এখন আমি যদি নাম নাও বলি একশো শেষ টাকা বলবে সেটা বিএনপি বাংলাদেশ জাতীয়বাদীরা দল সেই দলের নেতা যারা তাই জমা যখন নির্বাচনের কথা বলছেন মানুষের গণতন্ত্রের কথা বলছেন মানুষের অধিকারের কথা বলছেন তার পরিচয়কে ঘরে ঘরে যাওয়ার কথা বলছেন তখনই তার বিরুদ্ধে মন দিতে যাদের নির্বাচনে গেলে কোনো ভবিষ্যৎ না তারা নির্বাচন ছাড়াই মন্ত্রণালয় দখল করে রাখতে নির্বাচন হলে তাদের অবস্থা বা পরিণতি কি হবে তারাও জানে দেশবাসী চায় বিশ্ববাসী যায় সেই জন্যে নতুন নতুন ঘটনা নতুন নতুন পরিস্থিতি তৈরি করে অক্ষান্তরে তারা নির্বাচনকে শেখাচ্ছে আমার কাছে মনে হয়েছে যারা একসময় স্বাধীনতার বিরোধিতা করেছে যারা একসময় গণতন্ত্রের সপক্ষে কাজ করতে পারে নাই তারাই এখন আবার নতুন রূপে নতুনভাবে এই নির্বাচনকে ঠেকানোর চেষ্টা করে সৈরাজন্ত্রের কত ল সৈরাজন্ত্র জেনে এই দেশগুলোকে ষোলো বছর ধরে তারা লড়াই করছে আমি কিছুদিন বলেছি ষোলো বছর এবং সম্পর্কে একমাত্রের যে লড়াই

এবার একটি নির্বাচনের মধ্য দিয়ে জনগণ তাদের সকল প্রার্থীকে দলকে ভোট দিবে তারা সরকার গঠন তারা দেশ পরিচালনা নির্বাচিত সরকার নির্বাচিত প্রতিনিধি না থাকার কারণে দেশে আইন শৃঙ্খলা এবং বিভিন্ন সেক্টরে ব্যবস্থাপনা হয়ে যাব আমি এই সরকারকে অনুরোধ করবো আপনাদের গোটা আমাদের সমর্থন আছে যত যত সম্ভব সেটি যদি ফেব্রুয়ারির আগে একে ডিসেম্বরে করা সম্ভব হয় সেই দিকেও নজেছে নির্বাচিত সরকার ছাড়া ষড়যন্ত্র এবং কার্যক্রম সপক্ষে শক্তিশালী অবস্থান তৈরি করা খুব করছে সেই দিকে আমি সকলে দৃষ্টি আকর্ষণ করবো আর আজকে আমি ধন্যবাদ জানাবো যারা চিকিৎসক হিসাবে বরণ্য মানুষের সেবার জন্য জীবন উৎসর্গ করেছেন তারা এই অনিয়ম তারা এই আমাদের নেতার বিরুদ্ধে যে ষড়যন্ত্র অপমাদের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য রাস্তায় নির্দেশ এসেছেন এটা দুটো কোনো ঘটনা এই চিকিৎসা সময় যাদের নেতৃবৃন্দ ছাত্রদল প্রতিষ্ঠার সময় থেকে তারা গণতন্ত্রের সপক্ষে লড়াই করছেন তারা প্র্যাক্টিক বিখ্যাস হয়েছে হয়েছেন চাকরি হারায় মামলা চাইছেন আমি সেই সব বন্ধুদেরকে ধন্যবাদ জানাই যে শিক্ষিক কাজটির জন্য তারা রাস্তায় নেমে নেতার প্রতি যে আনুগস্ত এবং গণতন্ত্রের প্রতি যে আনুগস্ত স্বাধীনতার প্রতি যে আনুগত্য সেটা তারা দেখতেছেন আমি তাদের সেই কারণে আমার নিজের পক্ষ থেকে আমার দলের পক্ষ থেকে আমার নেতার পক্ষ থেকে ধন্যবাদ জানাই ভালো থাকবে সেটা আছে বাংলাদেশ জিন্দাবাদ